কি গো, এই মেশিনটা কবে কিনলে? এই মেশিনের কাজটা কি গো?
এটা ফেসিয়াল মেশিন, হাইড্রা।
দেখুন, ফেসিয়াল মেশিন কিনেছে বিশ্বজিৎ। তো এবার থেকে কেউ যদি বিশ্বজিতের কাছে আসে তাহলে এইখানে ফেসিয়াল করতে পারবে। বিশ্বজিৎ, এই যে এই মানুষ এটা করলে তার উপকারটা কি হবে? মানে ফেসিয়াল তো এমনিভাবেও তারা হাতে করে দাও, তুমি আগেও দেখেছি, কিন্তু এই মেশিনের সাহায্যে করলে তাদের উপকারটা কি হবে একটু সেটা তুমি মুখে বলো।
এটা অ্যাকচুয়াল হাইড্রা ফেসিয়াল।
নমস্কার বন্ধুরা, আমি এখন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত রাজনগর রাজারপুকুর মোড়ে বিশ্বজিৎ রানার সেলুন দোকানে এসেছি। তো বন্ধুরা, কিরে ভয় পাচ্ছ নাকি?
এটা বাচ্চা কাটছে।
বাহ, কি গো এই মেশিনটা কবে কিনলে?
মেশিনটা নিয়েছি এক দুদিন আগে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই মেশিনটা একটা,
HydraFacial
এই দেখুন,
facial machine hydra.
দেখুন ফেসিয়াল মেশিন কিনেছে বিশ্বজিৎ। তো এবার থেকে কেউ যদি বিশ্বজিতের কাছে আসে তাহলে এইখানে ফেসিয়াল করতে পারবে, HydraFacial machine. তো বিশ্বজিৎ তার সেলুন দোকানে এই মেশিনটি নতুন সংযোজন করেছে তো ফেসিয়াল করার জন্য, তো মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই মেশিনটি সে কিনেছে। এই মেশিনের সাহায্যে ফেসিয়াল করলে উপকার কি হবে সব কিছুই আপনাদের তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা রূপচর্চা করতে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন এবং আপনাদের উপকারী লাগবে। অনেকেই তো ফেসিয়াল করেন, আমিও করি। আমি আসলে বিশ্বজিতের কাছেই ফেসিয়াল করি। তো যাই হোক, আপনারা আসতে পারেন এবং এই মেশিনটা দেখতে পাচ্ছেন, তো এটা কি কম্পিউটারের সাহায্যে সব কিছু হয়ে যায় নাকি?
LED display আছে।
আচ্ছা, বিশ্বজিৎ একটু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দাঁড়ান। বিশ্বজিৎ, এই যে এই মানুষ এটা করলে তার উপকারটা কি হবে? মানে ফেসিয়াল তো এমনিভাবেও তারা হাতে করে দাও, তুমি আগেও দেখেছি, কিন্তু এই মেশিনের সাহায্যে করলে তাদের উপকারটা কি হবে একটু সেটা তুমি মুখে বলো।
এটা অ্যাকচুয়াল HydraFacial, একবারে স্কিনের ডিপ পর্যন্ত যায়। একটা হাতে চারবার ফেসিয়াল করলে যেটা হবে, এটা হচ্ছে যে একবারে স্কিনটাকে ডিপ ক্লিন করবে, একবারে স্কিনের ভিতর পর্যন্ত যায়। H2O2, এগুলো হচ্ছে যে একদম বৈজ্ঞানিকভাবে এর ইনস্ট্রুমেন্ট রয়েছে ছটা, একদম স্ক্রাবিং থেকে শুরু করে স্প্রে থেকে শুরু করে এলইডি মাস্ক থেকে শুরু করে ধরুন 7 7 in 1 এই যে মেশিনটা আছে, এই মেশিনটার সাহায্যে মানুষ ফেসিয়াল করবে একদম ডিপ ক্লিন। ধরুন কারো চামড়া ঝুলে যাচ্ছে, কারো মুখে প্রচুর ব্রণ দাগ আছে, সেগুলো এগুলো ব্ল্যাক হেড থেকে শুরু করে সব রিমুভ করতে সব
হুম হুম মানে কুঁকড়ানো চামড়া থেকে আরম্ভ করে যাদের ব্রণ ট্রণ হচ্ছে সবকিছু মানে মোটামুটি কাজ হবে নাকি?
এতে কাজ হবে। হ্যাঁ,
তাহলে বন্ধুরা দেরি কেন, চলে আসুন বিশ্বজিৎ রানা সেলুন দোকানে। তো এসে একবার ট্রাই করেই দেখুন, হাতে হাতে ফল পাবেন। যারা স্কিন সমস্যা, যাদের ফেসে খুব অসুবিধা, ব্রণ হচ্ছে, চামড়া গুঁড়িয়ে গেছে, কি কি করবেন ভেবে পাচ্ছেন না, তাহলে চলে আসুন বিশ্বজিৎ ভাইয়ের দোকানে। তো এইখানে সেলুন দোকানে, তো এখানে এসে আপনারা সুন্দরভাবে পরিষেবা পাবেন এবং সুন্দরভাবে ফেসিয়াল করতে পারবেন। আর মানুষের ফেসটাই তো সবচেয়ে মূল্যবান জিনিস, ফেসটাকে সুন্দর রাখতে গেলে তো এরকম যন্ত্রপাতি এখন বিশ্বজিৎ ভাই নামিয়েছে, আপনারা আসতে পারেন এবং ফেস সুন্দরভাবে করে নিয়ে যেতে পারেন এবং ফেসটাও চকচক করবে নাকি হাতে ফেস আবার গ্লো করবে, বিশ্বজিৎ ভাই বলে দিচ্ছে, কোনো অসুবিধা নেই বন্ধুরা।
স্কিন গ্লো করবে,
তাহলে একবারে গ্যারেন্টি সহকারে।
একদম গ্যারান্টি সহ।
মোটামুটি তোমার কাছে এই ফেসিয়াল করতে আসলে কিরকম কি খরচ হবে সেটা একটু বলতে পারবে কি এখন?
মোটামুটি ফেসিয়াল কিটের উপর নির্ভর করে, মোটামুটি মেয়েদের 1000 টাকায় হয়ে যাবে, ছেলেদের তার থেকে একটু বেশি।
হুম আচ্ছা আচ্ছা,
মেয়েদের স্কিনে পরিমাণে কম জিনিস লাগে,
লাগে বা ছেলেদের তো রোদ জল বর্ষা গ্রীষ্ম সবসময় ঘুরে বেড়াচ্ছে, একটু বেশি হার্ড স্কিন, তো সেহেতু একটু বেশি লাগবে, কিন্তু মোটামুটি ধরতে পারেন 1000 টাকা থেকে শুরু, যেমন যেরকম করবে।
আর ছেলেদের একটু হার্ড স্কিন, ছেলেদের একটু বেশি খরচ।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপারটা আর কি। যাই হোক, বিশ্বজিৎ ভাই সবটাই একটু তার কাছ থেকে জেনে নিলাম। আপনারা অবশ্যই আসবেন এবং এসে এখানে ট্রাই করে যেতে পারেন। বাইরে কেন যাবেন, অনেকেই মেশিনে করতে আমাদের ঘাটালের দিকে যান ফেসিয়াল করতে। তো যাই হোক, আপনারা এখানকে আসবেন রাজারপুকুর মোড়ে এসে অবশ্যই ট্রাই করে যেতে পারেন। তো বিশ্বজিৎ রানার সেলুন দোকানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এইটুকুই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা বন্ধুরা।